আজ মহান মে দিবস, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের রক্ত ঝরা দিন। আঠারোশো ছিয়াশি সালের এই দিনে বারো ঘন্টা কাজের পরিবর্তে আট ঘন্টার দাবিতে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা রাস্তায় নামলে তাদের ওপর গুলি চলে। এতে নিহত হন তরতাজা এগারো জন শ্রমিক। তাদের জীবনদানের মধ্য দিয়ে পরবর্তীকালে যুক্তরাষ্ট্রসহ গোটা বিশ্বে আট ঘন্টা শ্রমের দাবি মেনে নেওয়া হয়। সেই থেকে বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের প্রতীক হিসেবে পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে পালিত হয়ে আসছে।